আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার নতুন পেজে সবাইকে স্বাগত। তো আজকে আমরা যাচ্ছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল দেখতে। এখানে আমরা ওয়েট করছিলাম, সামনে অনেকগুলো গাড়ি ছিল। তো আজকে আমি আমার ফুল জার্নিটা, ফুল এক্সপিরিয়েন্সটা শেয়ার করার চেষ্টা করবো। যদিও ফুল যাবে না, কারণ এখানে আমি কাট করে আপনাদের সুবিধার্থে দিয়েছি। তো আপনারা দেখতে থাকুন। এই হচ্ছে এই জায়গাটা আমার অনেক ভালো লাগছে। উপরে দেখছেন ছাউনির মতো ইয়েলো কালারের, এটা আমার অনেক ভালো লাগছে এই জায়গাটা। এটা আসলে ওই যে এই জায়গাটা এখন যখন ঢুকবে একদম মানে পুরো একটা ফার্স্টে হচ্ছে একটা লাইট দেয় অরেঞ্জ কালারের, তারপর স্পিডে ঢুকে এটার মধ্যে, ওইটা যে জোস লাগে পুরো একদম অনেক ভালো লাগে এই জায়গাটা। ফার্স্টে হচ্ছে বাইরে আলো থাকে, যখন ঢুকে তখন হচ্ছে যে কমলা কালারের একটা লাইট দেয়, তারপর হচ্ছে ব্ল্যাক কালারের একটা মানে কেভের মতো ভিতরে চলে আসছে। অনেক সুন্দর জায়গাটা। আর এখানে হচ্ছে ক্যামেরার মধ্যে যতটুকু আপনারা বুঝতে পারতেছেন, রিয়েলে আপনারা রিয়েলটা হচ্ছে যে পুরোটাই ভিন্ন। আপনারা যদি রিয়েলে কখনো যান তাহলে এটার মানে রিয়েল যে মজাটা, এনজয়টা, ওটা আপনারা করতে পারবেন, ওটা আপনারা পাবেন। বাট ভিডিওতে আপনারা কতটুকু বুঝতেছেন সেটা জানি না। ভিডিওতে মেবি অনেকটা বোঝা যাচ্ছে না অতটা, কিন্তু রিয়েলে যে মজা হয়েছে এটাই শেয়ার করছি। দেখেন কতটা স্পিডে যাচ্ছে গাড়ি, কতটা স্পিডে। আর আমি ফ্রন্ট সিটে বসছিলাম, তো আমি সব মজাটাই আমি পাচ্ছিলাম। গাড়ি যাচ্ছে একদম পুরো ফাঁকা রাস্তা, গাড়ি স্পিডে চালাচ্ছে, যে ভালো লাগছে। দেখুন উপরে কতগুলো লাইট ছিল, সাইডেও কতগুলো লাইট ছিল সিরিয়াল বাই, আর উপরে কয়েকটা দুইটা ফ্যান ছিল, কিছুক্ষণ পর পর দুইটা ফ্যান আসতেছে। আর এই যে দেখেন এটা হচ্ছে গ্রিন কালার একটা লাইট যাচ্ছে, ওই যে এই ফ্যান দুইটা লাইট, মানে অনেক সুন্দর হয়েছে জিনিসটা, সবকিছু সুন্দর। তারপর ঢুকার সময় যে মজাটা আপনারা সবচেয়ে বেশি পাবেন, ওটা হচ্ছে ঢুকার, মানে যখন গাড়িটা ঢুকবে ওই যে টানেলের মধ্যে, তখন আপনারা সবচেয়ে বেশি মজাটা পাবেন।
তো এই যে টানেলের শেষে চলে আসলাম, একদম শেষ পথ। আবার সেই ছাউনিটা, এই জায়গাটা কি পরিমাণ সুন্দর বলার মতো না। তো এই যে আমরা ছাউনি থেকে বের হয়ে যাচ্ছি, টানেল শেষ, পিছে চলে গেছে। তো এবার যেটা হবে সেটা হচ্ছে গাড়ি সোজা চলতে থাকবে, তারপর হচ্ছে এটা অনেক লং একটা রাস্তা, তো সোজা যেতে থাকবে, তারপর ইউটার্ন নিয়ে আবার আমরা যেখান থেকে স্টার্টিং, যেখান থেকে প্রবেশ করেছিলাম সেখান থেকে আবার বের হবে গাড়িটা ইউটার্ন নিয়ে, সেই রাস্তা দিয়ে আবার আমরা ওখানে আমাদেরকে নামিয়ে দিবে। তো এখানে সব তো শেয়ার করা সম্ভব না, আমরা কাট করে কিছু অংশ দেখাচ্ছি। তো এই যে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলে আবার চলে আসলাম। সাইডে হচ্ছে সাইডে জায়গাটা দেখেন এখানে। এখানে আবার টোল আসছে, টোল নিবে এখন। টোল হচ্ছে টোটাল এবার টোটাল এখানে হচ্ছে দুইবার টোল নেওয়া হয়েছে, যেহেতু আমরা একবার ঢুকেছি আবার হচ্ছে বের হচ্ছি, এখন হচ্ছে আমরা বের হচ্ছি। তো ফার্স্টে টোল নেওয়া হয়েছে, ওটার স্ক্রিনটা শেয়ার, ওটার কাট করে দেওয়া হয়েছে কিছু অংশ, তো ওটার জন্য আপনারা দেখেন। তো এই যে দেখেন খুলে গেল। তো টানেল এখানে ঢোকার পর এখানে ফার্স্টে টানেল চলে আসবে, আমাদেরকে যেতে হবে লং রাস্তা, তারপর হচ্ছে টানেলটা আসবে। তো লং রাস্তা আর কি, লং জার্নি। সবগুলো আপনাদের সাথে শেয়ার করছি না, কেটে কেটে মেইন অংশগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো সব জায়গায় এখানে যেহেতু সব জায়গায় সুন্দর সবগুলাই মেইন, বাট আপনাদের সুবিধার জন্য কাট করে দিচ্ছি। তো এই যে কাট করে আপনাদের জন্য টানেলটা নিয়ে আসলাম এই জায়গাটা। এখানে আরো লং লং জার্নি ছিল আমাদের, তো অতগুলো তো আপনাদেরকে দেখানো সম্ভব নয়, তো আপনাদের সুবিধার জন্য কাট করে দিলাম। এই যে এই জায়গাটা মোবাইলে যদিও বোঝা যাচ্ছে না, বাট রিয়েলে আপনারা যদি কখনো যান তাহলে রিয়েলি আপনারা এক্সপিরিয়েন্স করলে সেটা অনেক ভালো হবে। মোবাইলে একটু অত ভালোভাবে বোঝা যাচ্ছে না, বাট এই জায়গাটা অনেক সুন্দর।
তো এটাই তো এখন আমরা ভিতরে গেলাম, এখন ভিতরে লং টানেল, এটা থেকে আবার মানে এটা যাবে স্পিডে আবার বের হয়ে যাবে। তো এটা তো স্পিডে যাচ্ছিল, আমাদের অনেক ভালো ভালো লেগেছে। ফার্স্টে যে ঢুকে তারপর যে স্পিডে যায়, এটা অনেক মানে এক্সপিরিয়েন্স। আপনি যদি রিয়েলি কখনো যান তাহলে বুঝবেন, এটা আসলে বলে বোঝানো যাবে না। তো আমরা মনে ভাবছিলাম যে এটা হচ্ছে শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, কখন মানে এটা যাতে আরও থাকে অনেকক্ষণ। আমরা ভাবছিলাম এটা তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, মানে চাচ্ছিলাম যে আরও অনেকক্ষণ যাতে আমরা থাকি। স্পিডে চলে যাচ্ছিল, মানে মন ভরে নাই আমাদের। ফার্স্টে যে যখন ঢুকে আর এখানে যে স্পিডে, যেখানে ক্লিয়ার রাস্তা পুরো, এখানে অনেক পিসফুল একটা জায়গা, আপনারা গেলে বুঝতে পারবেন। আমরা ভাবছিলাম যে যাতে এটা শেষ না হয়। তো আসলে আমাদের অনেক ভালো লাগছে। আমরা ফ্যামিলি সহ গিয়েছিলাম। আমাদের এটা অনেক ভালো লাগছে। আপনার আশা করি আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে যাবেন এখানে। আর ফ্রন্ট সিটে বসছিলাম যেহেতু, ওই জন্য সব ভালো মতোই রেকর্ড করতে পারছি আর দেখতেও পারছি। তো এটাই, ওইখানে আবার যাবে, ওইটার মধ্যেই আবার বের হয়ে যাবে। তো এটাই আর কি। তো আপনাদের যতটুকু সম্ভব আপনাদেরকে এটা ছোট করে দেখানোর চেষ্টা করলাম। এটা আসলে অনেক লম্বা একটা ভিডিও, আমি ফুল ভিডিও করেছি তো তার মধ্যে কিছু কিছু করিনি, যদিও ফুল তো করা সম্ভব না, তারপর এটা অনেক বড় একটা ভিডিও ছিল, তো এটা যতটুকু সম্ভব আপনাদের জন্য ছোট করে দেখানোর চেষ্টা করলাম। তো এটাই। তো আশা করি আপনারা ভালো থাকবেন। এই যে লাস্ট পথটা চলে আসছে, আশা করি আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, অবশ্যই আমার নতুন পেজটাকে ফলো করবেন। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করলাম, ভিডিওটা তো দেরি না করেই আমার নতুন পেজটাকে ঝটপট করে ফলো করে দিই। আল্লাহ হাফেজ সবাইকে।